ফুটবল শুধু একটা খেলা নয়, এটা এক অনুভূতি, এক আবেগ, এক জাতির স্পন্দন। বাংলাদেশে ফুটবল মানেই উৎসব, ভালোবাসা, প্রতিবেশীদের সঙ্গে রেডিও শোনা, মাঠে পতাকা ওড়ানো আর গলার স্বর হারানো পর্যন্ত চিৎকার। কিন্তু একসময় এই ফুটবলই হারিয়ে গিয়েছিল দেশের ক্রীড়া মানচিত্র থেকে। আজ নতুন প্রজন্মের হাতে আবারও জেগে উঠেছে সেই পুরনো উন্মাদনা। আজকের আলোচনায় আমরা জানব কীভাবে শুরু হয়েছিল বাংলাদেশের ফুটবল, কোথায় হারিয়ে গিয়েছিল তার জৌলুস, আর কীভাবে আবার জেগে উঠেছে এক নতুন প্রজন্মের মাধ্যমে। বাংলাদেশের ফুটবলের ইতিহাস শুরু হয়েছিল স্বাধীনতারও আগে। ঢাকা স্টেডিয়ামে তখন রাজত্ব করত Mohammedan, Abahani, Brothers Union, Victoria Sporting, এক একটা ক্লাব এক একটা ইতিহাস। সত্তরের দশক ছিল বাংলাদেশের ফুটবলের গোল্ডেন এরা। জাতীয় দলে উঠে আসেন কায়সার হামিদ, আশরাফুদ্দিন চুন্নু, কাজী সালাউদ্দিন, গোলাম সরোয়ার টিপু। এরা ছিলেন বাংলাদেশের গর্ব। তাদের ফুটবলে মানুষ ভুলে যেত সব কষ্ট, দারিদ্র্য, রাজনীতি। উনিশশো আশি সালে এশিয়ান গেমসে বাংলাদেশের পারফরমেন্স ছিল গর্বের বিষয়। আর উনিশশো পঁচাশি সালে বঙ্গবন্ধু গোল্ড কাপ আয়োজন, এটাই ছিল আমাদের আন্তর্জাতিক ফুটবলের বড় মাইলফলক। সেই সময় ফুটবল মানেই ছিল পাড়ায় পাড়ায় টুর্নামেন্ট, বাঁশের গোলপোস্ট, বাচ্চাদের স্বপ্ন একদিন জাতীয় দলে খেলা। কিন্তু সময় বদলালো। নব্বইয়ের দশকের শেষ দিকে ধীরে ধীরে হারিয়ে যেতে লাগলো বাংলাদেশের ফুটবলের উজ্জ্বলতা। ক্লাব ফুটবলে অরাজকতা ও রাজনীতি, অবকাঠামোর অভাব, ফুটবলারদের পর্যাপ্ত বেতন ও প্রশিক্ষণের ঘাটতি, আর সবচেয়ে বড় শত্রু ক্রমবর্ধমান ক্রিকেটের জনপ্রিয়তা। যে দেশ একসময় ফুটবলে মেতে থাকত, সে দেশ এখন ক্রিকেটের প্রেমে মশগুল। মোহামেডান, আবাহনীর সেই উত্তেজনা হারিয়ে যায় সময়ের স্রোতে, তবু কিছু আলো রয়ে গিয়েছিল। দুই হাজার তিন সালে সাফ চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ, কিন্তু সেটিই ছিল যেন শেষ আলো। তারপর শুরু হয় দীর্ঘ অন্ধকার যুগ। সময়ের চাকা আবার ঘুরতে শুরু করে দুই হাজার পনেরো সালের পর। তখন তরুণ ফুটবলারদের একদল স্বপ্ন নিয়ে মাঠে নামে, আমরাও পারব, এই বিশ্বাস নিয়ে। এই সময়ে আবির্ভাব ঘটে জামাল ভূঁইয়া, সোহেল রানা, তপু বর্মন এবং কিংবদন্তি হওয়ার পথে থাকা সাবিনা খাতুনদের। নারী ফুটবল দলও শুরু করে এক নতুন বিপ্লব। সাফ উমেন্স চ্যাম্পিয়নশিপ দুই হাজার বাইশ বাংলাদেশ জয় করে প্রথমবারের মতো আন্তর্জাতিক শিরোপা। এই জয় ছিল শুধু একটি টুর্নামেন্টের জয় নয়, এটা ছিল সমাজের মানসিকতা, দৃষ্টিভঙ্গি ও আত্মবিশ্বাসের জয়। এদিকে ফেডারেশন ও অবকাঠামো উন্নয়নে মনোযোগ দেয়। নতুন ট্রেনিং গ্রাউন্ড, যুব একাডেমি, বিদেশি কোচ। দেশে আবার দেখা যায় স্টেডিয়ামে দর্শক, টিভিতে ফুটবলের আলোচনা। আজ বাংলাদেশের ফুটবল আবার জেগে উঠেছে। গ্রামে গ্রামে, স্কুলে স্কুলে মেয়েরা ছেলেদের সঙ্গে খেলছে। বাফুফে একাডেমি ও স্থানীয় ফুটবল ক্লাবগুলো তরুণ প্রতিভা খুঁজে আনছে। বিদেশে খেলা খেলোয়াড়দের সংখ্যা বাড়ছে। জামাল ভূঁইয়া, হামজা চৌধুরী, ফাহমিদুলদের নেতৃত্বে দলের প্রতিটি ম্যাচ পাচ্ছে নতুন দৃঢ়তা। বাংলাদেশের বয়সভিত্তিক দলগুলো ধারাবাহিক সফলতা পাচ্ছে। বাংলাদেশ এখনও বিশ্বকাপে খেলার স্বপ্ন দেখে, কিন্তু এবার সেটা শুধু স্বপ্ন নয়, সেটা এক পরিকল্পিত যাত্রা। যদি অবকাঠামো, কোচিং ও স্পন্সরশিপ ঠিকভাবে পরিচালিত হয়, তাহলে লাল সবুজ পতাকা একদিন ফুটবলের বিশ্বমঞ্চে উড়বে। বাংলাদেশ ফুটবলের উত্থান এটা শুধু এক খেলার গল্প নয়, এটা এক জাতির জেগে ওঠার গল্প। যে জাতি হারে না, যে জাতি লড়ে।
তাদের হাতে ফুটবল একদিন আবার সোনালি অধ্যায় রচনা করবে। যতদিন মাঠে বল গড়াবে, ততদিন বাংলাদেশের স্বপ্ন থামবে না। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।